এই মাওলা, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। ইসরায়েলের বেঈমান জালেমদেরকে ধ্বংস করে দেন মা। নেতানিয়াহু এই জালিমকে ধ্বংস করে দেন মাওলা। ফেরাউন নমরুদের মতো নমুনা বানায় দেন, নমুনা বানায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আরহামনা বিতারকিল মাআসি ওয়া লা তুশকিনা বিমাসিয়াতিক। মাওলায়ে করিম রব্বুল আলামিন, গুনাহগার গোলাম রাত গভীরে মাওলা আপনার ঘরেই আপনার বিছানায় আপনার কথাই শুনছিলাম মাওলা। আল্লাহ, আপনার ঘরে বসে আপনার কাছে দুই হাত তুললাম, তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন। আল্লাহ, পেছনটা তাকিয়ে দেখলাম অন্ধকার ছাড়া কিছুই নাই মাওলা। আপনার নাফরমানি করেছি বেশি মাওলা। আল্লাহ, আপনার গোলামির হক আদায় করি নাই মাওলা। আল্লাহ আপনি মাফ করে দেন মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন।
রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আযাব দিলে আপনার কোনো লাভ হবে না, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না। মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন, দেন মাওলা মাফ করে দেন। আই করিম আপনি মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, ভাই বোনদেরকে মাফ করে দেন, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ যারা বেঁচে আছি আমরা, আগামী জীবন সুন্দর করে দেন, আগামী জীবন সুন্দর করে দেন, আখিরাতের ফিকির দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, রহম করেন, কারাম করেন, ইজ্জত দেন, আফিয়ত দেন, তাকওয়া দেন, তহারত দেন, হিম্মত দান করেন, ইস্তেকামাত দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসী বিদেশি ভাইদেরকে সহি সালামতে রাখেন। আল্লাহ প্রত্যেকের রুজিতে কামাইতে বরকত দান করেন, হালাল উপার্জন করার তৌফিক দান করেন, হারাম থেকে বাঁচান মাওলা, হারাম থেকে বাঁচান মাওলা। ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। এলাকার নওজোয়ান ছেলেরা যে মাহফিল সাজিয়েছে, আল্লাহ আপনি তাদের জিন্দিগি সাজিয়ে দেন, আখলাক সাজিয়ে দেন, চেহারা সাজিয়ে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন। আল্লাহ প্রতিটা যুবককে বদলে দেন, একটা একটা ছেলেকে বদলে দেন, আগামীর পৃথিবীর জন্য কবুল করে নেন, আগামীর ইসলামের জন্য কবুল করে নেন, কালেমার পতাকার জন্য কবুল করে নেন, মাহাদির সৈনিক হিসাবে কবুল করে নেন, দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দান করেন। আই করিম, আই করিম, আপনি আমার দেশকে কবুল করে নেন।
আয় আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, জালেমের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ, প্রতিবেশীর জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আপনি আমাদেরকে ঈমান আমলের ইজ্জতের সাথে বাঁচবার তৌফিক দান করেন। আয় করিম, একজন ইনসাফগার শাসক দান করেন, একজন আদেল শাসক দান করেন, আর যেন জুলুমের শিকার না হই, ইজ্জত নিয়ে, কোরআন নিয়ে, দিন নিয়ে বাঁচতে যেন পারি মাওলা। আগামী প্রজন্ম যেন বিপদগ্রস্ত না হয় মাওলা। আল্লাহ আপনি দয়া করেন মাওলা। আখিরি ফরিয়াদ মাওলা, শেষ তামান্না মাওলা, গাজা ফিলিস্তিনের মজলুম মুসলমানকে মাফ করে দেন, ওদেরকে বিজয় দেন মাওলা, ওদের উপরে রহম করেন মাওলা। একটা রুটির জন্য ওরা মারা যাচ্ছে মাওলা, আল্লাহ এক মুঠো খাবারের জন্য ওরা মারা যাচ্ছে মাওলা। আয় মাওলা, আপনি দয়া করেন মাওলা, আপনি দয়া করেন মাওলা, আপনি দয়া করেন আল্লাহ। সেদিন আসবে কোন দিন, ওই ভোর কোন দিন হবে যেদিন শুনবো গাজাবাসী বিজয় হয়েছে মাওলা, ফিলিস্তিন হাসছে মাওলা। আল্লাহ এমন একটা দিন দেখে মরতে চাই, এমন একটা দিন দেখে কবরে যেতে চাই। আই করিম, আই করিম, আপনি দয়া করেন আল্লাহ, আপনি দয়া করেন। এক এতিম বাচ্চা মাওলা বারো কিলোমিটার পথ হেঁটে যখন একটা রুটি নিয়েছে, দুশ্মন তখন গুলি করে ওরে মেরে ফেলছে মাওলা। এই মাওলা, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। ইসরায়েলের বেঈমান জালেমদেরকে ধ্বংস করে দেন নেতানিয়াহু এই জালিমকে ধ্বংস করে দেন মাওলা। ফেরাউন নমরুদের মতো নমুনা বানায় দেন, নমুনা বানায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।